আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম মোহনাতে একটি রেস্টুরেন্টে। এখানকার কী কী খাবার আছে আপনাদের দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন, ভিডিওর সঙ্গে থাকবেন। ভিতরে দেখানোর চেষ্টা করি একটু ভিতরের দিকের। খুব সুন্দর পরিপাটি, খুব সুন্দর আছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে ভিতরের। এখানকার পরিবেশ খুব সুন্দর পরিবেশ আপনাদের এখানে দেখানোর চেষ্টা করলাম, চেষ্টা করতেছি। খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে এখানে, আপনারা এসে খেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার রেস্টুরেন্টের নাম কি?
হোটেল মোহনা।
আপনার এখানে কি কি খাবার আছে?
আমাদের এখন বিকালে আছে চিকেন চাপ আছে, গ্রিল আছে, খাসি পায়া আছে, গরু নালা আছে, সোনার ডাল আছে, ভাজি আছে, চিকেন স্যুপ আছে, গরু কলেজা, গরু মাংস আছে।
খাবারগুলো একটু দেখতে পারি?
জি
খাবারগুলো একটু দেখতে পারি নাকি আপনাদের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খাবারগুলো এখানে আছে, বাইরে আছে না?
জি জি হ্যাঁ, এগুলো চিকেন চাপ, মোগলাই, আর হলো রুটি আছে এখানে, তন্দুর রুটি।
বাইরে আছে এখানে? হুম, তন্দুর রুটি না?
জি জি জি
এই পাশে, এই পাশটাতে। আচ্ছা আচ্ছা
জি, তন্দুর রুটি আছে, এই যে।
আচ্ছা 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 তন্দুর রুটি করা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি জি, এগুলো চিকেন গ্রিল আছে।
আর ওই পাশে আছে গ্রিল, গ্রিলটা একটু দেখা দেখানোর চেষ্টা করি আপনাদের।
জি জি
এই যে এই পাশে গ্রিল আছে।
জি, চিকেন গ্রিল।
আচ্ছা, কত এগুলা আপনি কত করে বিক্রি করছেন এগুলো?
জি, গ্রিল কোয়াটার হলো একশো বিশ টাকা,
গ্রিল আর নান রুটি
নান রুটি পনেরো টাকা,
আর সমোসা বা ওই যে আপনার যে
চিকেন চাপ একশো পঞ্চাশ টাকা, মোগলাই ষাট টাকা, সিঙ্গারা দশ টাকা।
ও সিঙ্গারা দশ টাকা করে, আর মোগলাই ষাট টাকা করে।
জি জি, ষাট টাকা। জি জি।
আপনাদের আর কিছু আছে দুপুরে খাবার? দুপুরে?
দুপুরের খাবার আমাদের চার আইটেম ভর্তা আছে, তারপর সবজি আছে, কাতল মাছ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, বাইলা মাছ, শিং মাছ, শিমের বিচি, তারপরে খাসি আছে, কলেজি আছে, গরুর মাংস আছে, কবুতর আছে, হাঁস আছে।
হুম হুম ও এগুলা প্রাইস কত করে এগুলোর?
আলহামদুলিল্লাহ প্রাইসটা অনেক কম আছে আমাদের। কাতল মাছ আমাদের দুশো পঞ্চাশ টাকা, অনেক বড় পিস কাতল মাছ দুশো পঞ্চাশ, তারপরে বাইলা মাছ একশো আশি, ট্যাংরা মাছ দুশো আশি, অনেক বড় আর কি, দেশি মাছ।
হুম আচ্ছা আচ্ছা, আর কিছু আছে? আর অন্য অন্য কোনো আইটেম তো নেই আপনাদের,
আমাদের এখানে একটা চিকেন বিরিয়ানি আছে আর বুনা খিচুড়ি আছে।
মানে স্পেশালি?
জি জি, বিকেলে নাস্তা আইটেম, সকালে আইটেম, সব সময় সব।
এটা কি সবসময় থাকে নাকি সবসময় থাকে?
জি,
মানে স্পেশাল কোনো কিছু আছে, মানে যেমন শুক্রবার বা অন্য কোনো সময়,
স্পেশাল আমাদের বিকেলে গরু নেহারি আছে, খাসি পায়া আছে।
মানে অন্য কোনো সময় শুক্রবার টাইমে যা বা অন্য কোনো সময়
না না, আমাদের একটু এই আইটেমগুলো বিকেল সবচেয়ে বেশি চলে প্রায়।
এই বিকেলবেলা এগুলো থাকে?
জি জি
আচ্ছা আচ্ছা, নাম লোকেশন একটু বলে দিন যদি।
জি,
ঠিকানা ঠিকানা ঠিকানা।
সেখানে এটা হচ্ছে দেখি মোহনা হোটেল, আলিমুদ্দিন রাস্তার মাথা, টাং রোড, ফেনী সদরে, হোটেল মোহনা, আলিমুদ্দিন জায়গাটার নাম।
আচ্ছা, ফেনী। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।